Hi friends, good morning, welcome back to another brand new video. তো আজকে আমি চলে এসেছিলাম শিয়ালদা থেকে গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া হচ্ছে শিয়ালদা থেকে জঙ্গিপুর রোড বা কাটোয়া জংশন, যে কোনো একটা ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো গুপ্তিপাড়াতে। গুপ্তিপাড়া থেকে দাদার বাড়ি 2 মিনিটের রাস্তা। তো এই গুপ্তিপাড়ায় চলে এসেছি একটা স্পেশাল ভিডিও নিয়ে, একদম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওতে আমি দেখাবো বিভিন্ন ধরনের গিরিবাজ কালেকশান, ম্যাড্রাস পাড়া একটাও নেই। তো এখানে কালদুমা আছে, এখানে আছে কামাগার পাড়া, টেডি পাড়া, 35 ওয়ালে আছে, বাজরে আছে। এছাড়া রয়েছে বিভিন্ন জাতের মানে যে দেশি গিরিবাজ কালেকশান, যেগুলো পুরনো ওল্ড জেনারেশনের গিরিবাজ। তো দাদা খুব ছোট থেকেই 12 বছর বয়স থেকে কবুতরের শখ করছে। আপাতত ফুল লট সেলের ভিডিও, 35 থেকে 40 পিস পায়রা রয়েছে। আমি যতটা সম্ভব ধরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ছোট্ট একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এবং এত দূর চলে এসেছি ফার্স্ট ট্রেন, একদম আমার ক্যানিং থেকে ফার্স্ট ট্রেন ধরে, বুঝতেই পারছো, একটা স্পেশাল ভিডিও, স্পেশালি একটা কতগুলো পায়রার ভিডিও। তো সেই কারণেই চলে এসেছি খুব ভালো মানের কিছু গিরিবাজ কালেকশানের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নম্বর অবশ্যই স্ক্রিনে শো করিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট নম্বর নিয়ে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আসুন আমরা কন্টিনিউ করতে থাকি। কোন লাইনের টেডি এটা?
টেডি, এটা চৌধুরী সখীবালা।
আচ্ছা, চৌধুরী সাকিব মোহাম্মদ ভাট্টি, যে চৌধুরী সাকি টেডি। তো বন্ধুরা, এই হচ্ছে Chowdhury Saki teddy overall quality এবং স্ট্যান্ডিং। দাদা, প্রত্যেকটা পাড়ার ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি প্রত্যেকটা পায়রা।
তো প্রত্যেকটা কবুতরের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে একটা পায়রার পরের ভাইব্রেশন বন্ধুরা দেখো কত ভালো ভাইব্রেট করছে। তো এই হচ্ছে ওভারঅল স্ট্যান্ডিং। দাদা, এই কবুতরগুলোর দাম কি রেখেছো কম বেশি?
6-এর মধ্যে করে দেবো।
মানে 6,000 টাকা, 5 থেকে 6,000 টাকা অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো 5 থেকে 6,000 টাকা অ্যাডাল্ট পেয়ারের জোড়া। তো বন্ধুরা, এখানে দেখেই বুঝতে পারছো। আর বাচ্চা কিছু রয়েছে নাকি?
বাচ্চা আছে।
পাটটা কিছু আছে, পাটটা কিছু আছে।
হ্যাঁ, পাটটা আছে কিছু।
তো সেখানে দাদার কাছে প্রতিটা পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে এবং দাম এতটা কম দামে রাখবে যে প্রত্যেকটা পায়রা যেহেতু সেলের জন্য, শোয়ের জন্য নয়। দাদা একটু কর্মসূত্রে ব্যস্ত থাকার কারণে প্রত্যেকটি পায়রা সেল হবে, কোনো পায়রা এখানে শোয়ের জন্য নয়, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা পায়রা অলরেডি ফুল লট সেল হবে বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এই হচ্ছে টেডি পায়রা, টেডি পায়রার কোয়ালিটি, চৌধুরী সাকিব মোহাম্মদ ভাট্টি, এবং এই হচ্ছে কাঁটে বলে একটা পেয়ার। তো বন্ধুরা, ওভারঅল স্ট্যান্ডিং কোয়ালিটি তোমরা যাচাই বাছাই করে তারপরে কিনবে। কোয়ালিটি জবরদস্ত রয়েছে এবং স্ট্যান্ডিং পজিশান অসাধারণ রয়েছে বন্ধুরা। এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। ছোট্ট একটা খাঁচার মধ্যে আমি দেখাচ্ছি, কবুতরগুলো অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটফটে কবুতর। টেডি পায়রা যেমনই হয়, টেডির কোনো বিকল্প হয় না। তো এই হচ্ছে প্রথম পেয়ারটা। এবার আমরা সেকেন্ড সেটটা শখ করবো বন্ধুরা। তো বন্ধুরা, নেক্সট আরও আমরা এক পেয়ার ওই Chowdhury Saki same blood line, তো দাদা সেম ব্লাড লাইনের এক পেয়ার টেডি শখ করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে দাদার কাছে কবুতর পেয়ারটা, আমি ছেড়ে শখ করাবো, তার আগে ওভারঅল সেটটা আমি শখ করাচ্ছি। একটু মুখোমুখি ধরুন, মুখোমুখি, ব্যাস। তো এই হচ্ছে ওভারঅল সেটটা বন্ধুরা। তো এই হচ্ছে মাদি পায়রাটা আইস কোয়ালিটি, একদম চোখের মধ্যে হালকা গোলাপি রিং, চৌধুরী সাকিব ব্লাড লাইনের কবুতরগুলোর মধ্যে রয়েছে, সেটা অবশ্যই কম বেশি যারা টেডি পায়রা শৌখিন তারা জানো। আর এই হচ্ছে নর পায়রাটা। তো আমি কবুতরগুলো ছেড়ে শখ করাচ্ছি বন্ধুরা, দেখো একদম ছোট্ট একটা 1 ফুট খাঁচার মধ্যে আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো এই হচ্ছে সেকেন্ড সেটটা, টেডি পায়রা, খুবই কম দামে দাদা সেল করবে। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কবুতর অলরেডি সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, তো সে কারণে দাম একেবারেই খুবই কম দামে রাখা হবে বন্ধুরা। তো বন্ধুরা এই সেটগুলো যারা কিনতে চাও অবশ্যই দাদার সঙ্গে ফার্স্ট কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা যেটা বলছিলাম, এই হচ্ছে সেকেন্ড সেট। এদের স্ট্যান্ডিং আমার সত্যিই খুবই অসাধারণ লেগেছে এবং মাত্র 6000 টাকা, 5 থেকে 6000 টাকার মধ্যে দাদা সেল করে দেবে। এর থেকে কম বেশি আশা করি টেডি পাড়ার মধ্যে হয় না, তাও দাদা যতটা সম্ভব কম দামে করানোর চেষ্টা করবে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা পায়রা দাদা সেলের জন্য অ্যাভেলেবেল রেখেছে এবং দাদার দেখার খুবই সমস্যা। এমনকি আমি এসে দেখছিলাম পায়রাগুলোকে খেতে দেওয়ার মতোই মানুষ নেই, তো সে কারণে দাদার দেখার লোকের অভাবের জন্যে পায়রাগুলোকে সেল করছে অ্যাকচুয়ালি। তো আমি যেটা শুনলাম, দাদা একটা কর্মসূত্রে বিভিন্ন জায়গা যেতে হয়, তো সেই কারণে একটা লেবার কন্ট্রাক্টম্যান, তো সেই কারণে দাদা একটুও সময় পান না, যে কারণে পায়রাগুলো সেল করে দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাকে এই ভিডিওটা করার জন্য দাদা ডেকেছে এত দূর থেকে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই দেখতে থাকবে শেষ পর্যন্ত ভিডিওটা। স্পেশাল স্পেশাল গিরিবাজ কালেকশান, ফাটাফাটি একদম পাকিস্তানি ইম্পোর্টেড কবুতরের কালেকশান আজকে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা দাদার কাছে একটা সেট আমি দেখাচ্ছি 35 বালে। তো বর্তমান বিশ্বে এই কবুতরের ডিমান্ড প্রচণ্ড হাই। তো এই 35 বালে কবুতর বন্ধুরা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে 35 বালের কোয়ালিটি এবং আইস কোয়ালিটি আমি প্রথমেই শখ করাবো বন্ধুরা। এর আইস কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে। এই পেয়ারটা দাদা, প্রত্যেকটা পেয়ারের দাদা দাম বলে দিচ্ছে এখানে, যেখানে আমি প্রায় প্রত্যেক ভিডিওতে বলার চেষ্টা করি যে দামটা বলার জন্য, তো অনেক সেলাররা বলেন না। তো দাদার কাছে এখানে প্রত্যেকটা পাড়া যেহেতু সেলের জন্য প্রত্যেকটা কবুতরের দাম দাদা মেনশন করে দিচ্ছে। তো এই সেটটা মাত্র 8000 টাকা হলে তোমরা নিতে পারবে, সবই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাই তো দাদা?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এই 8000 টাকার একটা সেট, এই কবুতরগুলো বর্তমান মার্কেটে 15 থেকে 20 হাজার টাকা পার পেয়ার সেল হয়, সেখানে দাদা মাত্র 8000 টাকা পার পেয়ার রেখেছে। তার কারণ হচ্ছে উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা কবুতর দাদা সেল করবে। ঠিক আছে, আমি পাড়া দুটো ছেড়ে দেখাবো। তো বন্ধুরা পিওর ব্লাড লাইনের 35 বালে কবুতর। তো বন্ধুরা কবুতর নিয়ে কোনো কথা হবে না, একদম ছোট মিডিয়াম সাইজের কবুতর এবং পিওরিটির মধ্যে। আমি যতটুকু পাকিস্তানি কবুতর চিনি বা জানি, তো 35 বালে কবুতর সম্পর্কে আমার যতটুকু আইডিয়া, হ্যাঁ, তো সেই উদ্দেশ্য নিয়ে সেই দেখা নিয়ে আমি বলছি।
আর দুটো নিয়ে
তো এই কবুতর পেয়ার একদম 100% পিওরিটির মধ্যে রয়েছে। দাদার কালেকশন করা একটা পিওর জেনারেশনের পিওর কবুতর। বন্ধুরা দেখো কবুতর পেয়ার সত্যি অসাধারণ লেভেলের এবং গায়ের যে কালার কম্বিনেশান একদম পিওরিটির মধ্যে 100% জেনুইন কোয়ালিটির মধ্যে রয়েছে। এবং প্রত্যেকটা কবুতর এখানে সুস্থ সবল। দাদার বাসার মধ্যে একটাও কবুতরের আমি দেখলাম না সামান্যতম কোনো প্রবলেম আছে। প্রত্যেকটা কবুতর ফিট কবুতর দাদা এখানে রেখেছে এবং দাদার কাছে সত্যি প্রত্যেকটা কবুতর ফিট কবুতর, যেখানে কোনো আনফিট কবুতরের ছোঁয়া নেই। তো যাই হোক, দাদার লফটে এসে খুবই ভালো লাগলো, খুবই ভালো লেগেছে, কারণ দাদার লফটের পরিবেশটা অসাধারণ। এই পাশেই একটা আম গাছ, ছোট ছোট গাছ এবং এই যে পায়রার যে বসার জন্য যে তাওয়া, এই তাওয়ার পজিশানটা অসম্ভব সুন্দর। এবং দাদার এই দোতলা ছাদের উপরে এই যে লফট, সুন্দর একটা লফট, ও পাশে আরও একটা লফট রয়েছে বন্ধুরা। এই হচ্ছে মেন ব্রিডার লফট। তো দাদা যেটা বলছিলাম যে পায়রার কোয়ালিটি কালার কম্বিনেশান একদম পিওরিটির মধ্যেই রয়েছে। যে সকল বন্ধুদের ভালো ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করে নেবে। এই সকল কবুতর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আশা করছি বেশিক্ষণ থাকবে না, খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে, যেহেতু এত কম দামে দাদা কবুতরগুলো রেখেছে। দাদা আপনার একটু কন্ট্যাক্ট নম্বরটা বলে দিন।
7699095831।
এটাই আপনার কন্ট্যাক্ট নম্বর, যে কোনো সময় ফোন করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা কন্ট্যাক্ট নম্বর যে কোনো সময় বন্ধুরা ফোন করবে। তবে হ্যাঁ, যেহেতু দাদা কর্মসূত্রে একটু ব্যস্ত থাকে, অবশ্যই ফোন না রিসিভ করলেও পরে অবশ্যই দাদা ব্যাক করে নেবে।
হ্যাঁ, ব্যাক করো।
ঠিক আছে। তো বন্ধুরা দাদার কাছে একটা কবুতর পেয়ার, যে কবুতর পেয়ারের কথা না বললেই নয়, সারাদিন ওড়া পায়রা। তো গোল্ডেন কবুতর বন্ধুরা, এই গোল্ডেন কবুতরের বাচ্চাও রয়েছে। দাদা এই পেয়ারটা কী দামে সেল করবে?
সবে একই রেটে দিয়ে দেবো, ওই আপনার 7-8-এর মধ্যে দিয়ে দেবো।
কত মোটামুটি? 7 থেকে 8 হাজার টাকা কবুতর পেয়ারের দাম রাখা হয়েছে। দাদা দাম রেখেছে। তো কবুতর পেয়ারটা দাদা একটা কথা বলছিল যে মাদিটা 1 মাস পরেও রিটার্ন এসছে, এত কবুতরের নজর ভালো। দাদা এদের বাচ্চা মোটামুটি কতক্ষণ রেজাল্ট করে?
বাচ্চা মোটামুটি মানে বসে আনলে আর নর্মাল আপনার 5-6 ঘন্টা অ্যাভেলেবেল।
নর্মালে 5-6 ঘন্টা নর্মাল রেজাল্ট অ্যাভেলেবেল। তো বন্ধুরা এই হচ্ছে মেন পেয়ার, এদের এক পেয়ার বাচ্চা আমি শখ করাচ্ছি, বাচ্চা দুটো আমি এদের সঙ্গে ছেড়ে দেখাবো বন্ধুরা। তো এই হচ্ছে উপরেরটা স্ট্যান্ডিংয়ে আছে, এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা। আবারও রিসেন্ট ডিম করেছে, যে কারণে পায়রা দুটো একটু আনফিট লাগছে হয়তো, বাট পুরোপুরি ফিট পায়রা আমি নিজেও ধরে দেখলাম। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল সেটটা, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে দাদা সেল করবে। তো কবুতর কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এদের ওড়ান লাইন খুবই খুবই সুন্দর। তো এখানে দাদার কাছে এক পেয়ার বাচ্চা, ওদেরই বাচ্চা, ওদেরই বেবি সেট আমি দেখাচ্ছি বন্ধুরা। তো বেবি সেটটা দাদা, বেবি সেট যেহেতু একটু কম দাম হবে, বেবি সেটের কী দাম রাখা হবে?
5,000 টাকা।
আচ্ছা, বেবি সেটটা মাত্র 5000 টাকা দাদা সেল করবে। এদের কোয়ালিটি আমি চোখের রিং আমি দেখাবো, গোল্ডেন কবুতর, এই যে চোখের রিং কত সুন্দর চলে এসছে, একসঙ্গে ছেড়ে দিন। তো বন্ধুরা, ছোট্ট খাঁচার মধ্যে আমি প্রথমেই বলছিলাম যে ছোট্ট একটা শর্ট খাঁচার মধ্যে দাদা কবুতরগুলো শখ করাচ্ছে, একদম বাবা মায়ের মতো সেম প্রিন্টের সেম কালার কম্বিনেশনের এক পেয়ার বেবি। দাদা 5000 টাকা হলে একটু কম বেশি হয়তো বার্গেনিং করতে পারবে, যেহেতু দাদার উদ্দেশ্য একটাই, সেল করবে প্রত্যেকটা কবুতর, তো সেক্ষেত্রে হয়তো একটু কম বেশি করে নেবে। তো মেনলি দাদার কাছে কবুতরগুলো খুবই আলটিমেট কোয়ালিটির কবুতর এবং গিরিবাজ লাইনে যত কবুতর জেনারেশন আমরা দেখেছি, মানে খুব যেগুলো ওড়ান লাইনের কবুতর হয়, খুব ভালো ওড়ান লাইনের কবুতরগুলোই দাদার কাছে রয়েছে। 35 বলে টেডি, গোল্ডেন, কামাগার, এছাড়াও রয়েছে কালদুমা, এই ধরনের যে সকল মানে পুরনো লাইনের গিরিবাজ, এই ধরনের যে সকল গিরিবাজ পায়রাগুলো যেগুলো ওড়ান লাইন ভালো, সেইগুলোই দাদার কাছে রয়েছে। প্রত্যেকটা কবুতর একেবারেই না দেখলেই নয়, প্রত্যেকটা কবুতর না দেখালেই নয়, মানে না দেখালে হয়তো কেউ বিশ্বাসই করবে না, কারণ এত ভালো কবুতর, প্রত্যেকটা কবুতরের ডানা কমপ্লিট এবং প্রত্যেকটা কবুতর দাদা এখানে ফ্লাইংও করা। ঠিক আছে। তো বন্ধুরা, এখানে টেডির এক পেয়ার, চৌধুরী সাকিব ব্লাড লাইনের দাদার সেম জেনারেশনের টেডি এক পেয়ার রয়েছে, বাচ্চা বেবি রয়েছে। কত পড়ার হবে মোটামুটি দাদা? 5-6 পড়ার হয়েছে নাকি?
হ্যাঁ।
তো এত সুন্দর স্ট্যান্ডিং দেখো, দাদার কাছে যে টেডি পায়রা আমি দেখাচ্ছিলাম, তো স্ট্যান্ডিং দেখো, এই পায়রা 4 থেকে 5 হাজার টাকা বা আরও কম দামেও দাদা সেল করে দেবে। তো একটু কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। এই হচ্ছে কবুতরের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং। যেহেতু বেবি সেট একটু ভয় পাচ্ছে, তো ওভারঅল কোয়ালিটিটা খুবই ভালো রয়েছে দাদার কাছে, অসাধারণ কোয়ালিটি রয়েছে। কোয়ালিটি এবং নখের কোয়ালিটি দেখো, প্রায় বাজের মতো নখ বললেই চলে। তো খুবই খুবই অসাধারণ কোয়ালিটির কবুতর, ছোট্ট খাঁচার মধ্যে যতটুকু সম্ভব বন্ধুরা দেখাচ্ছি। একটু ভিডিও করতে হয়তো সমস্যা হচ্ছে, তোমাদের বুঝতেও সমস্যা হচ্ছে। তো দাদার কাছে বা দাদার বাড়িতে আসার ইনভাইট থাকলো, দাদার বাড়িতে যে কোনো সময় তোমরা এসে ভিজিট করে দাদার পায়রা কালেকশানগুলো দেখতে পারো। সবই আলটিমেট এবং ফুললি মাস্ত কোয়ালিটির কবুতর এখানে দাদা কালেকশান করে রেখেছে। তো বন্ধুরা দেখো কোয়ালিটি। তো বন্ধুরা এখানে আরও একটা 35 বালে কবুতর দেখাচ্ছি, জাস্ট ফাটাফাটি একটা পেয়ার। দাদার কাছে এই কবুতরগুলো সত্যি আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে ভালো 35 বালে বা ভালো পাকিস্তানি কবুতর জেনারেশন দেখা। তো এই হচ্ছে 35 বালে জেনারেশন বন্ধুরা দেখো, 35 বালে কাকে বলে একবার দাদার কাছে না আসলে তোমরা বুঝতে পারবে না। এর চোখের কোয়ালিটি দেখো, পিওরিটি 100% পিওরিটির মধ্যে, I sign দেখলেই বুঝতে পারছো, কোনো উল্টোপাল্টা কালেকশন দাদার কাছে নেই। এই হচ্ছে কবুতর, কবুতর কালেকশন এবং কবুতরের ফেস অফ বিউটি আলটিমেটলি খুবই অসাধারণ এখানে। তো এই কবুতর পেয়ারটা আমরা ছেড়ে শখ করাচ্ছি একটু বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে মেন ব্রিডার একটা 35 বলের সেট, দেখতে পাচ্ছ কাটা গর্দান গলা কষা কবুতর। পিওরিটির মধ্যে যে সকল বন্ধুরা 35 বলে কবুতর কিনতে চাও, অবশ্যই এই প্রথম একটা সেট দেখালাম। আর আলটিমেটলি এই যে মাদি কবুতরটা, এই 3 পিস কবুতর আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে, অসাধারণ লেগেছে, ওয়াসাম কোয়ালিটির, একদমই A1 কোয়ালিটির কবুতর রয়েছে। তো ওই ফার্স্ট একটা সেট, আর এই যে সিঙ্গেল মাদিটা আমি পার্সোনালি আমারই খুবই ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে সেটটা, সেটার কোয়ালিটি স্ট্যান্ডিং, আবারও তোমরা দেখে নাও, যাচাই বাছাই করে কিনবে। আর এইখানে দাদা দেখাচ্ছে এক পেয়ার কালদুমা বেবি, যে কালদুমার বাবা মাকে আমি দেখাবো। এই হচ্ছে কালদুমার সেট, কালদুমা বেবির বাচ্চা, এই কালদুমা যে অ্যাডাল্ট পেয়ার রয়েছে তাদেরই বেবি। তো লেজের কোয়ালিটি বন্ধুরা দেখো, এই হচ্ছে লেজের কোয়ালিটি। এদের ছাড়িয়ে দেখান তো একটুখানি, একটু ওইভাবেই দেখান না। এই হচ্ছে লেজের কোয়ালিটি বন্ধুরা, দাদা একটু কষ্ট করে ছাড়িয়ে দেখাচ্ছে। এই যে লেজ আস্তে আস্তে বেঁধে যাবে এক দশক বা দু দশক পরে। এখন সবে মাত্র জিরো ফেদারের বাচ্চা, জিরো কলির বাচ্চা রয়েছে এটা। ঠিক আছে, ঠিক আছে। এই যে কালদুমা বাচ্চা কী দামে সেল করা হবে?
এগুলো 3000,
আচ্ছা আচ্ছা, কালদুমা বাচ্চা এত দাম না, একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কম করে যদি হয়।
তাহলে ওই আর 2-2.5 হাজার হইলে দিয়ে দেবো সেল।
আচ্ছা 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 আচ্ছা, কম বেশি করে কিছু নেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাবা মাকে দেখানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এইখানে দাদার কাছে একটা চিনি কালদুমা দেখাবো, যেটা যার বাচ্চা আমি দেখালাম, যে বেবি দেখালাম তাদের বাবা মা। এই হচ্ছে নরের লেজের কোয়ালিটি বন্ধুরা, এই হচ্ছে নর, একদম বড় সাইজের কবুতর রয়েছে। দাদা এই সেটটা কী দামে সেল করা হবে?
ও 5।
5000 টাকা, তাই তো? ছেড়ে দিন। তো বন্ধুরা এই সেটটা মাত্র 5000 টাকা দাদা সেল করবে। কবুতরের ঠোঁট এবং লেজের কোয়ালিটি দুর্দান্ত রয়েছে। আরও একবার রয়েছে না, ওটা ধরুন একসঙ্গে দেখান।
হুম।
তো আমি দু পেয়ার কালদুমা দাদার কাছ থেকে শখ করাচ্ছি। তো এই হচ্ছে বন্ধুরা কালদুমা, নখ এবং চোখ ঠোঁট প্রত্যেকটা জিনিস কোনো মিসমার্ক নেই এখানে দাদার কাছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে কালদুমা, কালদুমা কবুতর কাকে বলে। আর এখানে আরও একটা সেট দেখাচ্ছি, মাদি পায়রাটার লেজটা একটু ফাটা রয়েছে, তা সত্ত্বেও এটা কিন্তু কালদুমা ঘরেরই পায়রা, ওই যে বার হয়ে গেল, ঠিক আছে অসুবিধা নেই, ছেড়ে দিন। তো এই হচ্ছে আর একটা যে নর, নর তো নর প্রত্যেকটা কবুতর অত্যন্ত অ্যাক্টিভ কবুতর, সরে সরে দাও।
হ্যাঁ।
এ প্রত্যেকটা কবুতর অত্যন্ত অ্যাক্টিভ কবুতর রয়েছে, অসাধারণ কিছু কোয়ালিটির কবুতর তারা এখানে শখ করে রেখেছে। যে কবুতরগুলো অত্যন্ত সস্তা সেল করা হয় বন্ধুরা, পিওর চিনি কালদুমা কবুতর। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা কালদুমা ঘর থেকে একদম চিনি পায়রা যেগুলো বার হয়, চিনি একদম পুরোপুরি পিওর চিনি। তো এইখানে একটা নর, চিনি নর বের হয়েছে। তো এই কালেকশানগুলো দাদা অত্যন্ত সস্তা সেল করবে। তো এই হচ্ছে চিনি পায়রা, দেখো বন্ধুরা কালদুমা ঘরের বেবি। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, একদম ফ্রেশ কবুতর, চিনি যা যেমন হয়, ঠোঁট যেমন, চোখ যেমন, আর এর নখও তেমন, পুরো বডি হোয়াইট রয়েছে। তো এই হচ্ছে কবুতর। দাদা এই সিঙ্গেল এরকম দুটো রয়েছে তাই তো? তো এরকম একটা জোড়া রয়েছে, জোড়া বলতে দুটোই নর রয়েছে, সেলের জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এইখানে দাদার কাছে যে আমি কবুতর দেখাচ্ছিলাম শর্ট ভিডিওতে, সেই হচ্ছে কামাগার জেনারেশন, কামাগার কবুতর। তো এই কামাগার কবুতরের আইস কোয়ালিটি একটু আমি শখ করাচ্ছি, কাছ থেকে দেখ বন্ধুরা একটু শখ করো। খুব কম দামে দাদা এই পায়রাগুলো সেল করবে, অবশ্যই আলটিমেট কোয়ালিটির কবুতর রয়েছে বন্ধুরা। একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও আমি কবুতরের চোখের কোয়ালিটি বন্ধুরা একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু দেখো। তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি, আমি দেখাচ্ছি বন্ধুরা দেখো। এই কবুতরটা অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটপটে একটা কবুতর পেয়ার বন্ধুরা দেখো, ঠিক আছে। তো বন্ধুরা যে জেনারেশনের কবুতর আমি শখ করাচ্ছিলাম, এই হচ্ছে সেই সেম জেনারেশনের টেডি কবুতর। তো আলটিমেট কোয়ালিটির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো বন্ধুরা, অত্যন্ত সস্তায় এই টেডি কবুতরগুলো সেল করা হবে। তো এই হচ্ছে একটা, আর এইখানে তার ফিমেলটা, নর এবং মাদি দুটোই খুবই আলটিমেট কোয়ালিটি রয়েছে, অলরেডি ডিম করে রয়েছে দেখতে পাচ্ছ। এই কবুতর সেটও দাদা সেল করবে। তো বন্ধুরা দেখো কবুতরের কোয়ালিটি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কবুতর পেয়ার অবশ্যই দেখে বুঝে শুনে কবুতর কালেকশন করবে। তো এইখানে প্রত্যেকটা কবুতর দাদার কাছে খুবই ভালো কোয়ালিটির কবুতর রয়েছে বন্ধুরা, নিঃসন্দেহে তোমরা কালেকশন করতে পারো। এই হচ্ছে এক পেয়ার টেডি কবুতর বন্ধুরা। তো যে মানুষটার কথা একেবারে না বললেই নয়, এই বোলপুর শান্তিনিকেতন থেকে দৌড়ে আসছে এই রশিদদা। রশিদদার সঙ্গে আবার পূর্ব পরিচিত ছিল। তো রশিদদার বন্ধুর বাড়ির পায়রার ভিডিও করলাম আজকে। তো রশিদদা আজকে আমাদের কাছে শেষ একটা জোড়া দেখাচ্ছে। দাদা কি জোড়া আছে?
এটা বাজরা আছে,
রাজস্থানি বাজরা। তো রাজস্থানি বাজরা এই যে কবুতর জোড়াটা কাছাকাছি ধরুন, মুখোমুখি মুখোমুখি ব্যাস।
রাজস্থানি বাজরা।
তো রাজস্থানি বাজরা এক পেয়ার। দাদা এই জোড়ার দাম কি রেখেছেন?
এ 5000 টাকা 4000 টাকা হলে ছেড়ে।
4 থেকে 5 হাজার টাকা একেবারেই দাম বলে দিচ্ছে। প্রত্যেকটা কবুতর যেহেতু সেলের জন্য, তাই প্রত্যেকটা কবুতরের দাম দাদা মেনশনও করে দিচ্ছে। খুবই কম দামে ও খুবই সস্তা দাদা পায়রাগুলো সেল করবে। তো এই হচ্ছে একটা জোড়া, অত্যন্ত বিগ সাইজের একটা পেয়ার রয়েছে বন্ধুরা। এদের ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি ডিম বাচ্চা।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এদের বাচ্চা ওড়ে কতক্ষণ মোটামুটি রেজাল্ট করে?
হ্যাঁ, এ যদি তৈরি করতে পারে মিনিমাম 11 থেকে 12 ঘন্টা দম আছে।
তো বন্ধুরা এর আগে কোনোদিন উড়েছিলেন নাকি শুধু মুখেই বললে হবে?
হ্যাঁ, না উড়িয়েছি
না না, ধাড়ির সকাল সন্ধ্যে লেগে যাবে আমার।
হ্যাঁ।
উড়িয়েছি উড়িয়েছি, পুরো মাছির মতো হয়ে যাবে।
সকাল সন্ধ্যে আছে ধাড়ির।
তো এই যে অ্যাডাল্ট কবুতর সকাল থেকে সন্ধ্যা, আমি বলেছি ভিডিওতে দাদা সময়ের অভাবে পায়রাগুলো সেল করে দিচ্ছে, যেহেতু দাদা কর্মসূত্রে ব্যস্ত থাকে।
দাদা টাইম পায় না না।
তো এই কবুতর দাদা বলছে, এবং এই যে দাদা ভিডিও করতে এসেছি দাদাও বলছেন যে সকাল সন্ধ্যা এই রেডি কবুতর পেয়ার ভালো রেজাল্ট করবে, 100% গ্যারান্টিদের বাচ্চাও গ্যারান্টি সহকারে 10-11 ঘন্টা ফ্লাইং করবে। আর এইখানে দাদার কাছে একটা সিঙ্গেল নর, একদম বিগ সাইজের, একদম এক হাতে ধরে রাখার মতো কবুতর নয়। তো এই নটটা দাদা কী দাম রাখা হয়েছে এই সিঙ্গেল নটটা?
এটা 5000 টাকা।
সিঙ্গেল?
হ্যাঁ।
তো সিঙ্গেল একটা নর 5000 টাকা দাদা সেল করবে। এই নরের কোয়ালিটি বন্ধুরা দেখো, একদম লাট্টু শেপের, লাট্টু সাইজের মাথা, সত্যি বিগ সাইজের কবুতর কাকে বলে বন্ধুরা। এই কবুতরটা না দেখলেই পাওয়া যায় না। ঠিক আছে, ঠিক আছে।
তা ধরেন
আপনি ধরেন, আমি ভিডিওটা খাই।
তো বন্ধুরা এইখানে দাদার কাছে একটা লাস্ট গিরিবাজ, যেটা অনেক পুরনো দাদা এই কবুতরের বয়স কি আছে? অনেক পুরনো একটা জেনারেশনের কবুতর দাদার কাছে, লাস্ট একটা 7 বছর বয়সের একটা কবুতর।
বছর শতেক হবে,
এই কবুতরটা দাদা বিক্রি করার জন্য পোষেনি, তো এই কবুতরটা দাদা সেল করে দেবে। যেহেতু প্রত্যেকটা কবুতর দাদা সেলের জন্য রেখেছে। তো এটা এর মাদি পায়রাটা বাজে মেরে দিয়েছে, তো নটটা সিঙ্গেল আছে, নটটা একটু কস্টলি। কত দাম পড়বে?
1000 টাকা।
তো নটটা মাত্র 1000 টাকা। এই ধরনের পায়রা 1000 টাকা কেন, 5000 টাকা দিলেও পাওয়া যায় না অনেক সময়। তো এর পাঞ্জার কোয়ালিটি বন্ধুরা আমি দেখাচ্ছি, পাঞ্জা। হ্যাঁ, তো বন্ধুরা পাঞ্জা কাকে বলে দেখো, একদম পিওর জামিনি পাঞ্জার, নখগুলো সাদা সাদা রয়েছে, একদম গোল্ডেন টাইপের কালার রয়েছে, অ্যাশ গোল্ডেন টাইপের কালার। এই হচ্ছে লেজের কোয়ালিটি। এই কবুতরটা মাত্র 1000 টাকা সেল করা হবে, এর কোনো দামাদামি হবে না। পুরোনো জেনারেশনের কবুতর, একদম 7 বছর বয়সের একটা কবুতর দাদার কাছে, যেটা সেল করা হবে আজকের দিনের শেষ ভিডিও, শেষ কবুতর এটা। ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল এবং ওভারঅল ফেস অফ বিউটি। ঠিক আছে। তো বন্ধুরা এই যে দাদার কাছে আসলাম গুপ্তিপাড়াতে, আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শিয়ালদা থেকে যে কোনো লোকাল ধরে মোটামুটি ব্যান্ডেল স্টেশন থেকেও আসা যায় গুপ্তিপাড়া, বা কাটোয়া জংশন বা কাটোয়া লোকাল বা জঙ্গিপুর রোড জংশন ধরে তোমরা গুপ্তিপাড়াতে আসতে পারো, মাত্র 2 ঘন্টার রাস্তা। এছাড়াও হাওড়া থেকে আসা যায়, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, তো সেই মতো সেই কথা অনুযায়ী চলে আসবে। গুপ্তিপাড়া থেকে মাত্র 3 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই দাদার বাড়ি। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, স্পেশালি গিরিবাজ পাড়ার ভিডিও। তো যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছে, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আগামী দিনে আরও ভালো ভালো নতুন নতুন লফটে ভিডিও করতে আমি যাচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.